আপনাকে আমি বলি নাই, আমি সারপ্রাইজ আপনি কিছুই বলি নাই, আমি
সারপ্রাইজ তো বড় কথা না, বড় কথা হইলো আসলে দর্শক এই যে মানে জার্নি করিয়ে রোজা থাই যে ভাইয়া আইসে আমাজন, এই ঢাকা যাত্রা বাড়িতে এত দূর থেকে আইসে, কথা বুঝি এটাই অনেক।
আপনার জন্য যেটা আনছি এটা কি সবাই দেখাইবেন না?
সবাই রে তো সবাই তো আচ্ছা দর্শক অনেক হ্যাঁ আর উপহার দিব, কথা বুঝছি না আইসে ওনারা তো আপনারা সার লাগতো না, পরে কবো যে কিতা না কিতা দিতেছে, কথা বুঝিনি। সবাই চাইবো কেন, সবাই চাইতেন না? অবশেষে আলহামদুলিল্লাহ, কথা বুঝিনি রোজার আসলে সবচেয়ে স্পেশাল কিছু অনেক কিছু আছে আসলে, মানে বলে বুঝার বলে বুঝানোর মতন, কথা বুঝিনি। সেট আপটা আপনারা চান একটা কোরআন শরীফ আর আসলে ওই তসবির গনা, এরপরে আপনার আতর, কথা বুঝেননি, এরপরে সুরমা, সুরমাও আছে, চৌকে সুরমা দিতে এরকম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কিন্তু আমি ভালো নেই। দুঃখের সঙ্গে আপনাদেরকে জানাতে হচ্ছে, বদমেজাজ ফেসবুক পেজের অ্যাডমিন কন্টেন্ট ক্রিয়েটর কবির ভাই আর আমাদের মাঝে নেই। হাজারো চেষ্টা করে, শত চেষ্টা করেও আমরা আর তাকে ফিরে পাবো না আমাদের মাঝে। তিনি না ফেরার দেশে পাড়ি জমিয়েছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, গতকাল কবির ভাই ঢাকা মেডিকেল হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে। আপনারা সকলেই অবগত আছেন, শুক্রবার দিবাগত রাতে তিনি একটি বাইক দুর্ঘটনার শিকার হয় এবং গুরুতর আহত হয়ে পড়ে। তাকে দ্রুত কুমিল্লা মেডিকেল হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে তাকে ঢাকা মেডিকেল কলেজে ট্রান্সফার করে লাইফ সাপোর্টে নেওয়া হয়। কিন্তু শত চেষ্টার পরেও তাকে বাঁচানো যায়নি। আমরা তার জন্য বেশি বেশি দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কবির ভাইকে জান্নাতুল ফেরদাউস নসিব করে। আজকে কবির ভাই আমাদের মাঝে নেই, তবে কবির ভাইয়ের হাজারো স্মৃতি আমাদের মাঝে রয়েছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বদমেজাজ ফেসবুক পেজের কবির ভাইকে মানুষ কতটা ভালোবাসে এবং কতটা ভালোবাসলে মানুষ এক জায়গা থেকে আরেক জায়গায় ছুটে চলে যায় তার সঙ্গে দেখা করার জন্য এবং পুরস্কার হিসেবে কোরআন শরীফ নিয়ে যায়। কবির ভাই তার জীবনের শ্রেষ্ঠ উপহার মানুষের কাছ থেকে পেয়েছে। কবির ভাই তার ফেসবুক পেজে আপলোড করেছে এপ্রিলের চার তারিখে যে একজন মুসলিম হিসাবে আমার জীবনের শ্রেষ্ঠ উপহার হচ্ছে এই উপহারটি। এক ভাই তাকে কোরআন শরীফ সেট গিফট করেছিল। দেখেন মানুষ কিভাবে ভালোবাসতো, কতটা ভালোবাসতো কবির ভাইকে, এবং তিনি ধর্ম নিয়ে কতটা কতটা শ্রদ্ধাশীল ভক্তিশীল ছিলেন। এই ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। আশা করি পুরো ভিডিওটা দেখবেন।
আসসালামু আলাইকুম, কি অবস্থা আন্টির হোলারা, রোজা আসেননি? রোজা না থাকলে কিন্তু আন্টিতে বিচার দিলেন, কথা বুঝেননি। রহমতের মাস, চারদিকে প্রকৃতির হাওয়া, ভালোই লাগে, কথা বুঝি। তো আসলে আজকে হঠাৎ অ্যামাজন, কথা বুঝিনি, অ্যামাজন যদিও প্ল্যানিং আসিল না যে রোজার মাস আসার, কিন্তু আসলে নিয়তি লই আনে, কথা বুঝিনি অ্যামাজন। তো ঘটনা হয়েছে কিতা, আনার তারাবি নামাজ হরি আই শুইছি, কথা বুঝিনি। তো শোয়ার পরে হঠাৎ মেলটা চেক দিছি, একটা মেল আইছে যে কবির ভাই আমি ইমার্জেন্সি ভাবে আনে ঠিকানাটা দেন, আমি আইতেছি। কইলাম বলে চিন্তা করলাম কি রমজান মাস আরো কমতে আইতো চাই। এবার জিজ্ঞেলাম ভাই আপনার বাসা কনে? কইতে আছে ভাই আমি ঢাকা যাত্রা বাড়ি থাকি, কথা বুঝিনি। তো আমি অ্যামাজনে আইতাম চাই। কইলাম বলে ভাই ওখানে তো রমজান মাস, আপনি কষ্ট করে আসার এখন দরকার নাই, ঈদের পরে আসেন। কয় না ভাই আপনার লগে আইতো ইমার্জেন্সি ভাবে আইম, কথা বুঝিনি। তো কিতা করুম ওই নাই কইতেছি ভাই আপনার যদি কষ্ট না হয় সমস্যা না হয় তাইলে আর আইতেন হারেন, সমস্যা না, অ্যামাজন খোলা আছে আপনার লাগে। তার আগে কইছি আবার আপনার আমি কইছি ভাই কিনলে আইবেন অ্যামাজন, মানে কোনো দরকারি কাজ আসেনি। তো ভাই কইতে আছে কয় একটা সারপ্রাইজ আছে, কথা বুঝিনি। কইলাম বলে কি সারপ্রাইজ ভাই? ইয়া কয় না নাম কোন যাইতো না, নাম কইলে হইতো না, কথা বুঝিনি। কয় স্পেশাল এমন কিছু সারপ্রাইজ দিব যে সবাই খুশি হইব, কথা বুঝিনি। তো আসলে সারপ্রাইজ লাই অপেক্ষায় ভাইও আইতে আছে, ঠিকানা দিছি, কথা বুঝিনি। অলরেডি অ্যামাজনের পাশে আছে, গাড়ি উঠছে, কথা বুঝিনি। ডাইরেক্ট অ্যামাজনে ঢুকবো রাস্তার, সেই পর্যন্ত আমরা অপেক্ষা করি। আসলে মনে করেন ভালো লাগার মুহূর্তটা এডে যে ঢাকা ঢাকা থেকে এই জার্নি করি এই অ্যামাজনও আইছে, কথা বুঝিনি। তাই এডে অনেক পাওয়ার, বাইরে থেকে ভাই হয়তো আইয়ে লাইছে, কথা বুঝিনি। গাড়ি এডে হয়তো ভাই আইয়ে লাইছে, কথা বুঝিনি। তো যাক আসলে চাই সারপ্রাইজটা কিতা, কথা বুঝিনি। আর হোলাটা কিরম মানটের হোলাটা এই দূরত্ব এত দূরত্ব আইলে। আসসালামু আলাইকুম, ভালো আছেন দাদা? আপনার অপেক্ষায় অ্যামাজন বাহিনী। এই যে অবশেষে ভাইয়া আইয়ে লাইছে, এই জার্নি করি, কথা বুঝিনি।
ভাই কেমন আছেন?
ঢাকা যাত্রী বাড়িতে এই আন্টির হোলা এই রোজার দিন, কথা বুঝিনি। দেখ কোন কত আগে কথা কইলে কথা বুঝিনি, আন্টির হোলার আগে ঠান্ডা করি লই, এরপরে আন্নাগুলোকে কথা হইব। তো দাদা ওয়ালাইকুম আসসালাম, আইয়ে লাইছেন এই এ রোজা রমজানের দিন, কইলাম বলে ঈদের পরে আইয়ে না, আপনি আইয়ে লেবেন আইয়ে লেবেন।
হ্যাঁ, রোজা রমজানের দিন আসলে এবাদত এবাদতের দিন। আমি যেটা আপনাকে সারপ্রাইজ দিতে আসছি ওইটা এবাদতের জিনিস। তবে আপনাকে আমি বলি নাই, আমি সারপ্রাইজ আপনি কিছুই বলি নাই, আমি ফাঁকি।
সারপ্রাইজ তো বড় কথা না, বড় কথা হইলো আসলে দর্শক এই যে মানে জার্নি করি এই রোজা থাই যে ভাইয়া আইছে অ্যামাজনও, এই ঢাকা যাত্রা বাড়িতে এত দূর থেকে আইছে, কথা বুঝি এটাই অনেক মনটা আসলে এনতে শান্তি হয়ে গেছে, কথা বুঝিনি এই রমজানের।
আপনার মন আপনার মন যে শান্ত হয়েছে আমি আসার কারণে, আমার মন শান্ত হয়েছে আপনার গ্রামে ঢোকার কারণে। আপনার গ্রামটা এত সুন্দর, আপনি মানে আমি ভিউ আমি কেমনে দেখাবো, মানে এত সুন্দর। সেই প্রথম থেকে যখন আমি ঢুকছি, ঢোকার পর থেকে ঠান্ডা বাতাস আর ঠান্ডা শীতলটা হাওয়া, আমি সত্যি যদি ফিজিক্যালি করলাম না
আসলে ভাইয়ে কইতে চাইতে আছে যে বুঝিনি কবিরা যে অ্যামাজন শহরটা, কথা বুঝিনি, মানে ভাই ঢুকার লগে লগে মনটা শান্তি হয়ে গেছে, বাতাসে প্রকৃতির হাওয়ায়, কথা বুঝিনি, অনেক শান্তি অ্যামাজনের জায়গাটা, কথা বুঝিনি। আপনারা তো কেউ আইেন না, ভাইয়া আইয়ে লেছে, কথা বুঝেন না, ঠান্ডা বাতাস খাইতে আছে, অনুভূতিটা কেন মনে তাই কইছেন নি,
অনুভূতি প্রকাশ করার মতো না। আমি যা যা প্রকাশ করতে পারতেছি এটা হলো মুখে বাইজে বাইজে যেটুকু আসে এটুকু, কিন্তু ভিতরটা আমি প্রকাশ করতে পারতেছি না।
প্রকাশ করার মতো না, কথা বুঝিনি। আসলে ভাই আইছে না তো দূরে থেকে আইছে, অনেক ভালো লাগতে আছে।
আচ্ছা, এখন আপনার জন্য যেটা আনছি দেখাবেন না?
সবাই রে তো সবাই তো আচ্ছা দর্শক অনেক হ্যাঁ না আরো উপহার দিব, কথা বুঝছি না আইছে ওনারা তো আপনারা সার লাগতো না, পরে কবো যে কিতা না কিতা দিবি, কথা বুঝছেন নি?
হ্যাঁ
সবাই থাকবো কেন, সবাই চাইতেন না?
হ্যাঁ, জিনিসটা তো স্পেশাল, আমি যে গিফটটা আনছি এটা কি সবাই দেখাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ সবারই দিয়ে মানে আনছেন, আপনি কি অস্ত্র আনছেন নি? কোনো অস্ত্র তো আর আনেন না, আমার দেড়ে আনেন মানে মানে হ্যাঁ দর্শক কথা বুঝছেন নি ভাই, যেটা আনছে এটা বলো অস্ত্র চেয়ে বড়, শর্ট গান নি কোনো
যেটা আনছি এটা কিন্তু অস্ত্র বড়, এটা তো অস্ত্র বড়। শর্ট গান মানে শর্ট গান তো শর্ট, এটা পুরো দুনিয়াতে বড়।
দুই বড়, কথা বুঝছেন নি? যাক ভাই স্পেশাল কিছু
এমনি এমনি কিছু করার দরকার নাই। আসলে জিনিসটা আপনার লাগে আনছি, পাবলিক যে কইয়া বলতেছি, পাবলিক আবার আপনার যা ঘর বাড়ি ভিড় করে ফেলে।
না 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 পাবলিকে ভিড় করতো না, আমার I gift আইলে কথা বুঝছি না।
কি আনছি আমি এই জিনিসটা ভিড় করে ফেলে,
আরে আমাজনের ভক্তগুলো আছে, হ্যাঁ তারা সবাই খুশি, হ্যাঁ সবাই খুশি, হ্যাঁ আমাজনে বেড়াইলে আমাজনের ভক্তরা সবাই খুশি,
সবাই খুশি হইব, সবাই খুশি হইব। তাহলে তো আলহামদুলিল্লাহ। আমি এমন একজন মানুষের কাছে আসলাম যে একজনের গিফট দিলে পুরো আমার মানে খুশি।
হ্যাঁ খুশি আমার অ্যামাজন ভক্তরা, কেন আপনারা খুশি না? আয় কবির আইলে কারণ হ্যাঁ তারা জানে, হ্যাঁ তারাও বাঘ আইব, কথা বুঝিনি।
কি ভিডিওতেই আচ্ছা আপনি খোলেন, খুলে দিলাম।
হ্যাঁ খুলেন, সমস্যা নাই খুলেন। দর্শক ভয় করতেছে, কথা বুঝিনি, রোজা রমজানের দিন আন্টির হলো এত দূরের তাই কিতা জানি লয়ে এসে, কথা বুঝিনি। একটু হেল্প করেন খোলার জন্য, মুখে নি কোনো আবার এটা ভাই। আসলে প্যাকেটটা তো বুঝা যাইতেছে যে এটার মধ্যে স্পেশাল কিছু আছে, কথা বুঝিনি। আসলে খুলতাম নি, কারণ দর্শক আপনারা কোন খুলতাম নি, আর কলজে কলজে কিন্তু টুপ টুপ করতেছে, কথা বুঝিনি আসলে জিনিসটা কি।
হ্যাঁ আচ্ছা, আমি দড়ি জিনিসটা অনেক দামি একটা জিনিস।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা দাঁড়ান, অজু করছেন? নামাজ পড়ছেন? হ্যাঁ অজু আছে?
হ্যাঁ নামাজ পড়ে আইছি, হ্যাঁ
আচ্ছা হয়ে গেল, বুঝে গেল।
আসলে বুঝছি, কথা বুঝছি, স্পেশাল আমাদের পৃথিবীর এবং মানে সারা বিশ্বের যে স্পেশাল যে শর্ট গানটা, কথা বুঝিনি, যেটার প্রতি স্পেশাল কিছু একটা জিনিস, কথা বুঝিনি, আপনারা বুঝেন না না? অবশেষে আলহামদুলিল্লাহ, কথা বুঝিনি, রোজার আসলে সবচেয়ে স্পেশাল কিছু অনেক কিছু আছে আসলে, মানে বলে বুঝার বলে বুঝানোর মতন, কথা বুঝিনি। সেট আপটা আপনারা চান, একটা কোরআন শরীফ আর আসলে ওই তসবি গনা, এরপরে আপনার আতর, কথা বুঝিনি, এরপরে সুরমা, সুরমাও আছে, চোখে সুরমা দিতে পারুন। আর আসলে ভাই অনুভূতিটা প্রকাশ করার মতন যে আমার জীবনে আমার লাইফে, কথা বুঝিনি, সবচেয়ে স্পেশাল গিফট এই রমজানের, যে রমজানের যাবতীয় যে জিনিসগুলো লাগে আমাদের, এই সবগুলো জিনিস ভাই এই নিয়ে আইছে কবির আল্লাহ, কথা বুঝিনি আমাদের তাই। তো আসলে আপনারা খুশি, আশা করি যে সবাই খুশি হইব, কথা বুঝিনি। কল্পনার ঊর্ধ্বে যে এরকম একটা গিফট আমাজন আইব রোজা রমজানের দিন, আসলে আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, কথা বুঝিনি।
শুধু অ্যামাজন আপনার জন্য আনছিলাম, অ্যামাজন ফুল টিমের জন্য একটা প্ল্যানিং করছিলাম যে আমার একটা টি শার্টও আছে রমাদান নামে, আমার পেজে গেলেই পাওয়া যাবে আর কি। ওই টি শার্ট আমি আনতে চাইছিলাম কিন্তু।
রাতের বেলা মানে সব কিছু গোছানোর পরে সকালবেলা মানে
আসলে ভাইয়ে যতটুকু ভাইয়ে আসলে মূলত এই যে এই উপহারটা এটা আসলে সবাই হয় না, কথা সবাই ভাগ্য জোটে না, কথা বলছি কোটি কোটি টিয়া থাকলেও ভাগ্য জোটে না এই রমজানের এসব নিয়ে। হয়তো জিনিসটা একটা ছোটখাটো একটা ভিতরে কথা বুঝিনি, কিন্তু দেখতে ছোট, কিন্তু মানে জিনিসটা যে কত বড় কথা, কোটি টিয়া দেওয়ার নেই এই উপহার আইতেন রমজানে।
ছোটখাটো হলেও
এই একটা কোরআন শরীফ, একটা জায়নামাজ, একটা সুরমা, কথা বুঝিনি, আর আতর এদিকে আজ মসজিদে যাই, কথা বুঝিনি।
এটা পরিপূর্ণ আনবক্সিং করেন, আমি বলি আপনি আনবক্সিং করেন, দেখেন আপনার প্রয়োজনীয় জিনিসগুলো কি এখানে সব কিছু আছে কিনা।
আসলে
হ্যাঁ দেখি, টুপি পরে আছেন একটা, টুপি হিসাবে টুপি,
রুপিও কথা বুঝিনি, রমজানও তো এটি লাগে আসলে বলে বুঝানোর মতো না, কথা বুঝিনি। দেখ আমার লাইফের স্পেশাল গিফট উপহার কিন্তু আমি এটাই হাইতেছি, কথা বুঝিনি, আর জানি না লাইফে আর হাইনি
একটি হাত, আচ্ছা এটা হলো হাত তসবি, মানে হাতের তসবি একটা আছে।
তসবি, কথা বুঝিনি।
তারপরে টিপ তসবিটা কোথায়? টিপ তসবিটা আপনার হাতে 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 টিপ তসবিটা।
আসলে আমার আম্মু আজ খুশি হবো, কথা বুঝিনি। আম্মুরে কইছি যে আম্মু, আম্মু কয় কি রোজার দিন কোনো বাড়ি দেশ গত্তাই, আমি কইতেছি
আচ্ছা এটা আমি প্ল্যানিং করে রাখছি, এটা আপনি বলবেন না, আন্টির জন্য আছে।
না, মানে আম্মুর আম্মুর এটা কইতেছি, আম্মু কথা কইতেছে কইবে কোন রোজা, আমি কই আম্মু অ্যামাজনে যাইতেছি, একজন আইতেছে, কথা বুঝিনি, ঢাকা থেকে একটা আন্টি হলো, আম্মু আসতে আসতে শেষ, কথা বুঝিনি। এখন আম্মু যদি শুনে যে আন্টি হলো এর তো সুন্দর গিফট দিছে, আম্মু অনেক দোয়া করবো, কথা বুঝিনি, অনেক খুশি হইবো আম্মু, কথা বুঝুন না।
এটা হচ্ছে মানে দানি সহ এক সুরমা, সুরমাটা একদম হাই কোয়ালিটি, এটা মানে চোখের কোনো ক্ষতি হবে না দানি সহ।
সুরমা দিয়ে এলাম, কথা বুঝিনি, সুরমা দিলে চোখ সুন্দর দেওয়া যায়, কি কিউট কিউট লাগে।
আচ্ছা এটা আপনি এখানে রাখতে পারেন। হচ্ছে আমরা যারা স্কুল শিক্ষার্থী আছি, যে আমরা মাদ্রাসায় পড়িনি, তাদের জন্য আমি এটাই করছি যে আমাদের রমজান উপলক্ষে যে সিয়াম রমজানের চলাফেরা যত যাবতীয় খুঁটিনাটি আছে,
সিয়াম রমজান ফাজেল ও মাসাইল, কথা বুঝিনি, একটা বইও আইছি, এটা দি কবিরা হরবন, কথা বুঝিনি, অনেক কিছু জানার আছে, এটি জানতে হবে, কথা বুঝুন, বই হরি হরি জানতে হবে।
এটা হচ্ছে
আমাদের ইসলামে কথা বুঝিনি এমন কিছু শর্টগান আছে, কথা বুঝিনি, যে শর্টগান ব্যবহার করানো হয় আদি যুগের তারা না কাপেররা ধরে ফেলাইছে, কথা বুঝিনি, এই মেসওয়াক, এই শর্টগান মেসওয়াক ব্যবহার করে, কথা বুঝিনি।
কাফেররাও ধরতে পারে। এটা কি, এটা হচ্ছে এই গাছ তাল, তাল গাছ না, ওই সময় খেজুর গাছ ছিল, খেজুর গাছের ডাল দিয়ে মেসওয়াক করা হইতো।
হ্যাঁ
তো একটা ইয়ে আছে যে যুদ্ধ ঘোষণা করা হয়েছে, এমন কিছু একটা হয়েছিল। পরে সাহাবীরা ডাল, খেজুর গাছের ডাল পেয়ে মেসওয়াক শুরু করছে, মেসওয়াক শুরু করছে পরে কাফেররা তো সাহাবী অল্প ছিল, কাফের ছিল অনেক। তো কাফেররা মনে হচ্ছে হাই হাই রে দেখ মুহাম্মদের উম্মতরা রাক্ষস হয়ে গেছে, আর দাঁত দাঁড় করতে আমার খাওয়ার জন্য পালাই। তো এই মেসওয়াক।
মানে মনে হয়েছে মেসওয়াক করে মনে হয়েছে তারপরে খাই নেবো, কথা বুঝিনি, এই শর্টগান মেসওয়াক।
হ্যাঁ
যাক, আসলে মনে করেন এমাজনে বক্তা আন্নকে সবাই লাই এটা কথা বুঝিনি, এই উপরটা আন্নকে লাই আঙ্গ সবাই লাই কথা বুঝুন না, কারণ আমরা সবাই মুসলমান, আর মুসলমান হিসাবে সবচেয়ে স্পেশাল মানে উপহার লাইফে হয়তো এই জিনিসগুলো যাবতীয় এই ইসলামিক আঙ্গ এই জিনিসগুলো, কথা বুঝিনি।
আর
এটা হচ্ছে স্পেশাল একটা যায় নামাজ, আসলে যায় নামাজ একটা দরকার আছে, কথা বুঝিনি। মানে আসলে ভাই বলে বুঝানোর মতো না যে মানে লাইফ চলে আল্লাহর কাছে হাতার শুকুর, কথা বুঝিনি। এই মাহের রমজানে এত সুন্দর একটা উপহার বাইরে থেকে আইছি, ভাই কৃতজ্ঞ।
আর শুধু আপনাকে দিছি এরকম না, আমরা আমার দেশে যা অর্ডার করে তাদের জন্য কত পার্সেন্ট দেবো বলেন?
আমি কথা বুঝিনি আসলে ভাইয়ে কথা বুঝিনি, এই যে সেট আপটা কথা বুঝি আনলাই যে সেট আপটা আনছে, আসলে এই সেট আপটা ভাইয়ে অ্যামাজন বাহিনী সবারই দিতে চায়, কথা বুঝিনি। যারা বাংলাদেশে জেনে আছেন মানে এই সেট আপটা সবারই দিতে চান না, মানে ডিসকাউন্টে যে এত সুন্দর একটা সেট আপ সবাই উপহার দিতে পারেন।
হ্যাঁ অবশ্যই।
মনে করেন আপনি একজন ভাই আপনি বোনের এরকম একটা সেট আপ উপহার দিতে পারেন, বা অন্য বোন ভাইয়ের এরকম একটা সেট আপ উপহার দিতে পারেন রমজানে, কথা বুঝিনি। অনেক সুন্দর মানে স্পেশাল লাইফে অনেক খুশি হইব, কথা বুঝিনি। এই ছোটখাটো একটা উপহারের মধ্যে এখন ভাইয়ে সাইজে ডিসকাউন্টে কত কথা বুঝিনি, এই অফারটা এ কত ভাই?
হ্যাঁ,
এ অ্যামাজন বাহিনী নিলে রমজান মাসের লাই স্পেশাল
আমি কুমিল্লা থেকে আসছি, এই পর্যন্ত কত টাকা খরচ হয়েছে? মোটামুটি আড়াইশো টাকা খরচ হয়ে গেছে, আড়াইশো টাকা ডিসকাউন্ট।
আড়াইশো টাকা ডিসকাউন্ট, কত টাকার মধ্যে?
আমাদের এই মিনি প্যাকেজটা হচ্ছে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা আড়াইশো টাকা ডিসকাউন্ট।
পঁচিশশো টাকার মধ্যে, কথা বুঝছেন। স্পেশাল অনেক কিছু, কথা বুঝছেন। হয়তো এই পঁচিশশো মানে মানুষের মনে হয় হাজার হাজার টিয়ার একটা শাড়ি কিনেও খুশি করতে নিতেন, কিন্তু এই পঁচিশশো টাকার মধ্যে এই যে একটা সেট আপ, কথা বুঝছেন, মানে আমাদের ইসলামিক অনেক যাবতীয় অনেক কিছু আছে, মানে অনেক খুশি হইব, কথা বুঝছেন, যারে দেন।
এটার মধ্যে
তো আসলে আমি হাই গেছি, কথা বুঝিনি। তো আমি চাইতেছি আমার অ্যামাজন ভক্তরা যারা আছেন তারা যদি মানে যোগাযোগ করেন, কারো গেলে এভাবে স্পেশাল কিছু দিতেন চান বা নিজে রাখতেন চান, তাইলে তাদের থেকে আড়াইশো টাকা কম, আরো পঞ্চাশ টাকা কম যান, তিনশো আমি কইছি এটা বাইরে, তাই যে আরো পঞ্চাশ টাকা কম, তিনশো টাকা কম আড়াইশো টাকা, কথা বুঝিনি।
অসুবিধা
তো জিনিসটার দাম হচ্ছে কত? বাইশশো টাকা, কথা বুঝিনি। তো বাইশশো টাকার মধ্যে যদি এরকম একটা স্পেশাল কারো জীবনে দিয়ে আমরা তার রেনি করে দিতে পারি, তাইলে মনে করেন অনেক কিছু, কথা বুঝিনি, খুশি।
ঠিক আছে।
আসলে ভাইয়ে এই ঢাকার তাই যে আইসে, কথা বুঝিনি, একটা উপহার লই অনেক খুশি হয়েছি। আর অ্যামাজন ভক্তরা যারা আছেন, আসলে আমিও তাদেরকে কমু যে অনেক জীবনে তো বহুত গিফট আইছেন, অনেক কিছু, তবে এই এরকম একটা ইসলামিক আমাদের যাবতীয় জিনিসপত্রগুলো
পেজে শুধু এরকম বলতে আরো অনেক কোয়ালিটি আছে, যে পেজ গুরু পেজের সাথে লাইক দিয়ে সাথে থাকে, তো অবশ্যই সামনে নতুন নতুন আপডেট আসবে আর কি।
আসলে ভাইয়ের জন্য দোয়া করবেন, কথা বুঝিনি। ভাই আসলে আজকের এই অনুভূতিটা কথা বুঝিনি প্রকাশ করার মতো না, আল্লাহর রহমত আছে, কথা বুঝিনি। রহমতের মাসে রহমতের একটা উপহার গিফট আছে, কথা বুঝিনি, ইসলামিক প্যাকেজ। তো আসলে সবার কাছে একটাই রিকোয়েস্ট দেয়, ইসলামিক প্যাকেজ যদি কেউ কাউরে গিফট করতেন চান, খুশি করতেন চান, তাহলে খুব তাড়াতাড়ি মানে অ্যামাজনে ভাইটার লগে যোগাযোগ করেন, ভাইয়ের পেজের লিঙ্কটা নিচে দিয়ে দিতেছি, কেন
এই যে নাম হচ্ছে হাম্মারা। এটা
মানে নিজে থেকে বুঝিনি ভাই, কিন্তু এটা প্রমোটের লাইন ওই একটা কথা আমি কইতেছি মন থেকে, ভাই প্রমোটের লাইন ভাই মূলত আমার উপহারটা নিয়ে আইছে, কথা বুঝিনি। পরে অ্যামাজন বাহিনীর লাই কথা বুঝিনি যে ছাড়টা দিছে যে মানে তিনশো টাকা কম বাইশশো টাকা, কথা বুঝিনি। ইসলামিক একটা প্যাকেজ, এই প্যাকেজটা খুব সুন্দর, কথা বুঝিনি। যারে দিবেন তেই খুশি হইব, মানে লাইফের স্পেশাল কিছু মনে করবো গিফট হিসেবে।
এই কোরআন শরীফটা হচ্ছে, কোরআন শরীফটা হচ্ছে সম্পূর্ণ বাহিরের, বিদেশি কোরআন শরীফ। এটার সাথে বুক মার্ক আছে, সুন্দর কোয়ালিটি।
আসলে অনুভূতি কথা লাইফের সবচেয়ে মানে সেরা উপহার হয়েছে, কথা বুঝিনি ভাইয়ের কাছ থেকে।
তারপরে
তো ভাইয়ের লইয়া আজ ইফতার হোক, ইফতার করুম, কথা বুঝিনি। ভাই আইছে না, হ্যাঁ না না আজকে ইফতার হোক, কথা বুঝিনি, আপনার লগে থান।
না।
আর আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন কবির ভাই বলল যে তার জীবনে শ্রেষ্ঠ উপহার এই উপহারটি, তার জীবনের সবথেকে শ্রেষ্ঠ উপহার হচ্ছে এই উপহারটি। পবিত্র কোরআন শরীফ তিনি উপহার হিসেবে পেল, গিফট হিসেবে পাইল। এর থেকে বড় পাওয়া আর কি হতে পারে? কবির ভাই আর আমাদের মাঝে যেহেতু নাই, হাজারো চেষ্টা করেও আমরা তাকে আর ফিরে পাবো না। মন খারাপ করেও লাভ নাই ভাই, জন্ম মৃত্যু মানুষের একবারই হয়। জন্ম যখন হয়েছে মানুষকে মরতে হবে, এটা নিশ্চিত, এটা হান্ড্রেড পারসেন্ট শিওর। তবে আমরা বেশি বেশি করে দোয়া করি কবির ভাইয়ের জন্য, যেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে, তার গোনাখাতা মাফ করে যেন তার আমল নামাই নেকিতে ভরপুর করে দেয়, এই দোয়াটা করি। এবং আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, কবির ভাইয়ের পরিবারের পাশে এসে দাঁড়ান। পরিবার বলতে তার মা এবং তার একটা ছোট্ট ভাই রয়েছে, তাদের পাশে এসে দাঁড়ান, সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।